মুহূর্তে কটা হাড়ি রয়েছে, আপনার পাড়াতে এই মুহূর্তে কতজন তৃণমূল করে, আপনার পাড়াতে এই মুহূর্তে কতজন মমতা বন্দ্যোপাধ্যায়কে গাল দেন, এই সমস্ত তথ্য আইপ্যাক যেরকম নেওয়ার চেষ্টা বিভিন্ন দিন বিভিন্ন সময় করে এসেছে, এর পাশাপাশি আমার আপনার তথ্য কি আইপ্যাকের হাতে চলে যাচ্ছে? কারণ এই মুহূর্তে দ্বিতীয় হেডলাইন যেটা, সেটা সাংঘাতিক। দ্বিতীয় ব্রেকিং এই মুহূর্তে আইপ্যাক নিয়ে মারাত্মক অভিযোগ শুভেন্দু অধিকারীর, এবং এটা বাংলার সবচেয়ে বড় ডিবেট হতে চলেছে। আমার আপনার তথ্য, বাংলার কোটি কোটি ভোটারের তথ্য, গোপন তথ্য, সেগুলো আইপ্যাকের মাধ্যমে ব্যবহার করা হচ্ছে অনৈতিকভাবে। শুধু তাই নয়, শুভেন্দু অধিকারীর অভিযোগ, ফোন নম্বর, আধার, ভোটারের তথ্য সবকিছু আইপ্যাকের হাতে চলে যাচ্ছে। এমনকি রাজ্য সরকারের বহু দপ্তর, যে দপ্তরগুলোর পাসওয়ার্ড, ওয়েবসাইটের ডিটেল, ফাইল পত্র, সরকারি গোপন ফাইল, যেগুলো শুধুমাত্র ডাব্লিউবিসিএস অফিসার বা সরকারি কর্মচারীরাই অ্যাক্সেস করতে পারেন, সেগুলো অ্যাক্সেস করছে আইপ্যাকের বাচ্চা বাচ্চা ছেলে মেয়ে। এবং এতে তৃণমূল কংগ্রেসের যারা নেতা মন্ত্রীরা রয়েছেন তাদেরও কোনো ভূমিকা নেই নাকি? অর্থাৎ তৃণমূলের যারা মন্ত্রী, ভাবুন কি ভয়ঙ্কর জায়গাতে এই মুহূর্তে মমতা বন্দ্যোপাধ্যায় আইপ্যাককে নিয়ে যাচ্ছে। সূত্রের খবর, তৃণমূলের বহু মন্ত্রী তারা যে ডেটা, তারা যে ডিটেলস অ্যাক্সেস করতে পারেন না দপ্তরের মন্ত্রী থাকা অবস্থাতেও, সেটা নাকি আইপ্যাক অ্যাক্সেস করছে। শুভেন্দু অধিকারী এবং অন্যান্য বিজেপি নেতারা কি বলেছেন একবার শুনবো।
অধিকাংশ ডাব্লিউবিসিএস তারা ভালো আইপ্যাকের চক্করে পড়েছেন। ডাটা এন্ট্রি অপারেটরদের কাছে পাসওয়ার্ড ছিল, প্রত্যেক ডাব্লিউবিসিএস তারা পাসওয়ার্ড এখন ফেরত নিচ্ছে। আমি তাদেরকে বলেছি, যারা পাপ করেছে তাদের প্রায়শ্চিত্ত করতে দিন, আইপ্যাকের চক্করে পড়বেন না। ডাব্লিউবিসিএস ক্যাডার অফিসার, তাদের সঙ্গে বিজেপি আছে, আমরা আছি।
কংগ্রেস যে বুদ্ধিদাতা সংস্থাকে নিয়ে এসছে, সেই বুদ্ধিদাতা সংস্থা এবং তৃণমূলের বড় বড় মাথারা এই বেপরোয়া ভোট কেলেঙ্কারি, মানে ভোটার হচ্ছে কেলেঙ্কারির পেছনে রয়েছে। যারা Rohingya, যারা বাংলাদেশ অনুপ্রবেশকারী, তাদের ধরে ধরে যেসব জায়গায় তৃণমূল হারবে সেখানে সেখানে তাদের নাম তোলা হয়। তদন্ত হলেই এই বুদ্ধিদাতা সংস্থা, হ্যাঁ প্যাক না প্যাক, তার নাম বেরোবে, তার যারা ইনভলভ আছে তাদের নাম বেরোবে এবং বড় বড় মাথার নাম বেরোবে, কোন দল আছে তার নাম বেরোবে। এই এফআইআর করে ইমিডিয়েটলি এটা সিবিআই তদন্ত করানো উচিত, তাহলে নির্বাচনী ব্যবস্থা এখানে পরিশুদ্ধ হবে।
বাড়িতে কি করেন, কোন পার্টি করেন, তার সঙ্গে কি খান, খাদ্যাভ্যাস ইত্যাদি নিশ্চয়ই ওদের কাছে যাচ্ছে। কবার ইঞ্জেকশন নিয়েছেন আপনি, আপনার কোভিড হয়েছে কি হয়নি, এই ধরনের জিনিসপত্রও আইপ্যাকের পকেটে পাঠিয়ে দিচ্ছে এই সরকার। এটা কি ঠিক হচ্ছে? এটা কি একটা সরকারের কাজ? গভর্নেন্স চাই না, কিন্তু তথ্যের গোপনীয়তা নাগরিকের, সেটা কি করে ওরা বার করে দিচ্ছে একটা বেসরকারি সংস্থার কাছে? আইপ্যাক হোক আর যেই হোক, যাদের কাছেই যাক না কেন, এটা তো একটা সর্বনেশে কথা। এই জিনিস যদি চলতে থাকে এবং এটা যদি একটা পরম্পরা হিসেবে স্থাপিত হয়, তাহলে তো নাগরিক ব্যাপারটাই তো আর নিরাপদ শব্দ নয় মনে হচ্ছে। এই সরকারের বিসর্জন খুব জরুরি, এই সরকারটাকে বিসর্জন দিতেই হবে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের Youtube চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।